আপনি কি জীবনে সমস্যায় ভুগছেন, হওয়া কাজ থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছেন? হতে পারে আপনার শনির সাড়েসতি। কিন্তু কি কোন আবদ্ধে আপনি রয়েছেন যার জন্য আপনার প্রতিটা পদে পদে বাধা? হয়তো আপনি মন্দির মসজিদে প্রার্থনা করে সুরাহা পাবেন না, সুরাহা পাবেন না। সুরাহা কে দেখাবে? সুরাহা দেখাবে সঠিক দিশা। আর 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত, আমি আপনাদের সাথে সুব্রত। সঠিক দিশা দেখানোর জন্য আপনাদের মতন আমরা কথা দিয়েছিলাম আপনাদের যে প্রত্যেক মাসের শনিবারে আমাদের সামনাসামনি আসছে আপনাদের মুখোমুখি সব প্রশ্নের উত্তর এবং তার সাথে কথা বলতে পারবেন যিনি স্বনামধন্য জ্যোতিষ সম্রাট দেবাশিস মুখার্জি। তিনি তন্ত্র সাধকও বটে। দেবাশিস দা, 24 ঘন্টা লাইভে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত।
তোমাদেরকে অনেক ধন্যবাদ এই সম্প্রচার করার জন্যে। তোমাদের এই চ্যানেলে আসতে পারা মানে নিজেকে একটা গর্বিত ভাবি মোটামুটি। তার কারণ হচ্ছে বহু চ্যানেল বহু জায়গায় অনুষ্ঠান করতে করতে এত নগণ্য একটা জ্যোতিষীকে তোমাদের চ্যানেলে নিয়ে আসা মানে নিজেকে সৌভাগ্যবান মনে করা ছাড়া আর কিছু নয়।
দাদা, একটা কথা, সেটা হচ্ছে নগণ্য, এই কথাটা উচ্চারণটা করলেন, যারা প্রসিদ্ধ তারা কিন্তু নিজেকে নগণ্যই বলে। নগণ্য বলে প্রসিদ্ধের উপাধি দেয় জনতা, আম জনতা। যাক, আমি এই বিষয়ে আসছি না। আজকে আমাদের মূল যে বক্তব্য সেটা হচ্ছে সমাজের বিভিন্ন স্তরে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ একটা লালসা, একটা লোভ প্রতিষ্ঠিত হচ্ছে। সেই লালসা লোভ জীবনে এগিয়ে যাওয়ার পথে কোনো জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে। একটা জিনিস করতে যাচ্ছে, কাজে বাধা। একটা সাফল্য অর্জন করার একদম অন্তিম সিঁড়িতে যখন পা ছুঁয়ে যাচ্ছে বাধা, তখন আবার কিন্তু সেই সিঁড়ি থেকে একদম 1 নম্বর সিঁড়িতে নেমে আসছে। শনির সাড়েসতি আমাদের আজকের দুটো মুখ্য আলোচনা। শনির সাড়েসতি, শনির সাড়েসতি মানে বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন, আর এর প্রভাব কি পড়তে পারে।
সবথেকে বড় কথা যে কথাটা তুমি বললে আমাকে, যে লালসা লোভ। প্রথম কথা হচ্ছে লালসা করতে গেলে একটা কর্ম করতে হয়, যে কোনো কর্ম করবে তবেই তো লালসাটা বাড়বে। যে আমি একটা ব্যবসা করছি ওর মধ্যে লালসা আছে, তা কর্মটা আগে আমার প্রথম কথা হচ্ছে নিজের কর্ম, আর দ্বিতীয় হচ্ছে কর্মফলদাতাকে শনি। এখন আমি যদি মনে করি যে আমার জীবনটা 100 টাকা কি 200 টাকা রোজগার করলে চলে যাবে, কিন্তু আমাকে 2000 টাকা করতে হবে, সেটা চুরি করে হোক, ডাকাতি করে হোক, ব্যবসা করে হোক, মানুষকে লুট করে হোক, যে করে হোক, এটা গেল লালসা। এই ফলটা দান করবে কে? শনি। কেন শনি হচ্ছে কর্মফলের গুরু দাতা। তুমি যা করবে তার ফল তোমাকে ভোগ করতেই হবে। এই যে শনির সাড়ে সাতি, এটা 30 বছর পর পর রাশিতে আসে, এক একটা রাশিতে। যেমন মকর রাশিতে ছেড়ে চলে গেছে, তার আগে সিংহ রাশিতে ছিল। আমি এমন মানুষকে দেখেছি সিংহ রাশিতে যার কোটি কোটি টাকার ব্যবসায়ী, যার সঙ্গে আমার খুব ভালো দহরম মহরম ছিল। তো আমার সাথে একবার কামাখ্যা ঘুরে এলো, আসার পরেই শনি সাড়ে সাতি লাগলো। তো তাকে আমি বললাম যে দাদা আপনার শনি সাড়ে সাতি লাগছে, এবার কিন্তু একটু সাবধান। উনি বলল, না না আপনি আমাকে নিয়ে টেনশন করবেন না, আমার কিচ্ছু হবে না। আমি বললাম সেটাই শ্রেয় কাম্য, না হওয়াটাই বাঞ্ছনীয়। কিন্তু ওই যে কথায় বলে অতি লোভে তাঁতি নষ্ট, উনি ব্যাংক থেকে লোন নেওয়া শুরু করলেন। লোন নিয়ে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে সার্ভিস সেন্টার, সার্ভিস সেন্টার থেকে পার্টসের দোকান, সম্পূর্ণ লোন করতে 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 এমন একটা জায়গায় শনি ওনাকে নিয়ে যাচ্ছে অর্থলোভে। উনি অর্থলোভে মানুষকে মানুষ ভাবাটা ছেড়তর্ম করলো। ঠিক ওই পিরিয়ডে কিন্তু শনির সাড়ে সাতি মানে শনির 7.5 বছরকে সাড়ে সাতই বলে, 2.5 বছর, 2.5 বছর, 2.5 বছর। এই 2.5 বছর ওনাকে এমন জায়গায় নিয়ে চলে গেল, মানে উনি চক্র বৃদ্ধি হারে ঋণ করতে আরম্ভ করলেন, যে ঋণ শোধ করার টাইম উনি আর পেলেন না, যে ঋণ কী করে শোধ করব। এবার ঋণ শোধ করতে না পেরে প্রথম ব্যাংক একটা ফ্যাক্টরি নিয়ে নিল, তারপরে যে সার্ভিস সেন্টার করেছিল সেটা নিয়ে নিল। এবার প্রাইভেট লোন লোকের থেকে যা যা টাকা ক্যাশ টাকা ধার করেছিল তারা তো ফোন করবেই ভাই, যে দাদা টাকাটা কবে দিচ্ছেন।
একদম,
এবার সে টাকাটা আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, পরশু দিচ্ছি, করতে করতে একজন কিন্তু টাকা পাবে তা না, 100 জন টাকা পাবে, যেন কেন এমন একটা ব্যাপার করে ফেলেছিল উনি। এবার সমস্ত করতে করতে শনি কিন্তু 5 বছর দেখে, সাড়ে সাতিতে 5 বছর দেখে। 5 বছরে যদি কোনো ক্ষতি না করে, যদি কর্মফল ভালো থাকে, তাহলে শেষ 2.5 বছরে শনি চেষ্টা করে যে মানুষটাকে একটু বিপদে নিয়ে গিয়ে দেখি তার মেন্টালিটি কী বলে। কেন শনি হচ্ছে প্রধান মহান গুরু কিন্তু।
মানে বলতে যাচ্ছেন মানুষের জীবনে 7.5 বছর শনি সাড়ে সাতই থাকে।
সাড়ে সাতি মানেই হচ্ছে 7.5 বছর। এটা শনির একটা ব্যাড ফেজ। আর এই ব্যাড ফেজটা হচ্ছে 30 বছর পর পর প্রত্যেকটা গ্রহতে বিচরণ করে। যেমন বললাম সিংহে চলে গেছে, এবং সে ভদ্রলোকটা কিন্তু আজকে আর বেঁচে নেই, সুইসাইড করে মারাও গেছে। শনির সাড়ে সাতি তাকে মেরেও ফেলেছে। শনির সাড়ে সাতি রাজাকে ফুটপাতে নিয়ে চলে আসে। আবার শনির সাড়ে সাতিতে যেমন এখন বর্তমানে মকর ছেড়ে কুম্ভের থার্ড স্টেজ, তৃতীয় চরণ চলছে, মানে 2020-তে 24শে জানুয়ারি রাত্রের 12টা বেজে 5 মিনিটে কিন্তু শনির সাড়ে সাতি লেগেছিল কুম্ভে 2020 সালে। তাহলে আজকের কথা হচ্ছে 2025 চলছে, তাহলে 5 বছর ক্রস হলো, আর 2.5 বছর আছে। এবার যারা যারা কুফল করেছে, যারা যারা বাজে কর্ম করেছে, তাদেরকে যা শায়েস্তা করেছে, যা দুঃখ দিয়েছে বা যা কর্মহীনতা করেছে, যেভাবে প্রত্যেকটা কাজে বাধা দিয়েছে, তাদের পক্ষে একটা বেটার কিন্তু এই 7.5 বছর 5 বছর যেটা কেটেছে খুব কষ্টে দুঃখে কেটেছে। 2.5 বছর তাদেরকে আস্তে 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 একটা যদি কর্মফলটা যদি ভালো থাকে, কর্মটা যদি সঠিক থাকে, শনি কিন্তু লাস্ট টাইমে কিছু না কিছু তাকে রাস্তা দিয়ে স্ট্যান্ড বাই কিছু দিয়ে যাবে যে তুমি করে খাও। আর এখনও যদি না বুঝে মনে করে যে আমার শুধু টাকা চাই, টাকা চাই, টাকা চাই, I want more, need money, need money, need money, I want it more money, more money, more money, তাহলে কিন্তু সেই সাড়ে সাতে 2.5 বছরে তাকে নাস্তানাবুদ করে ছেড়ে দেবে। সে পথে থাকবে না, ঘাটে থাকবে না, ভিখারি হয়ে থাকবে, সেটা কিন্তু জানা নেই। এবার এই যে 2.5টা বছর কুম্ভে আছে, এই কুম্ভ রাশির মানুষকে একটা যাদেরকে ভালো ফল দেয়নি তাদেরকে ভালো ফল দেবে, আর যাদেরকে ভালো ফল দিয়েছে তাদেরকে আবার পরীক্ষা করবে। কুম্ভ রাশিতে কিন্তু এই স্টেজটা ছেড়ে এবার কিন্তু মীন রাশিতে প্রবেশ করেছে। এখন যারা মীন রাশি আছে তাদের কিন্তু থরহরি কম্প, কেন কি এই প্রথম শুরু হলো তাদের জীবন, তাদের আবার লাইফটা 7.5 বছর কেমন যাবে। তো সুতরাং শনি সাড়ে সাতিকে আমি একটা কথা, যারা অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো, আপনারা ভয় পাবেন না, সৎ কর্ম করুন। দুটো খেয়ে পড়ে বাঁচার জন্য তো পৃথিবীতে আসা।
দাদা, এখানে আপনার কাছে একটা প্রশ্ন, শনি সাড়ে সাতি বললেন যে শেষ 2.5 বছর, 7.5 বছর মানুষের জীবনে প্রবেশ করে, এবং সবার প্রথমে যেটা প্রশ্ন, সাড়ে সাতি কি আমার আপনার মতন সবার মধ্যেই কি শনিদেব বিরাজ হতে পারে সাড়ে সাতি হিসেবে, নাকি শুধুমাত্র কর্মফলের উপর তিনি বিচক্ষণভাবে গণনা করেন যে যে কর্ম করেছে সে ফলের জন্য শনি সাড়ে সাতির প্রভাব পড়ে তার মধ্যে, কোনটা?
অ্যাকচুয়াল শনির সাড়ে সাতিটা তো ডিপেন্ড করছে তোমার রাশির উপরে।
আচ্ছা
সবসময় যে আমার ধরো কারোর সিংহ রাশি, কারোর ধরো তোমার কুম্ভ রাশি, এখন ধরে নিলাম আমি একটা, তো কুম্ভ রাশি যখন হচ্ছে তখন তার মকর রাশিতে শনির সাড়ে সাতির প্রভাব পড়বে না, তোমার কুম্ভ রাশিতেই পড়বে।
আচ্ছা, হুম,
কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলছে এই টাইমটা তাদের যে আকাঙ্ক্ষাটা অনেক বৃদ্ধি পাবে, মানে আকাঙ্ক্ষা মানে ভাববে অর্থ লোভে তাণ্ডব নৃত্য করবে, যেমন মানে নটরাজের মতন আর কি, যে আমি খুব পেয়েছি, প্রচণ্ড লোভ করবে।
আচ্ছা আচ্ছা
আমি বলবো লোভকে সংবরণ করুন, লোভকে একদম সংবরণ করুন। আর কর্মফল যদি ঠিক থাকে, কর্মের ফল দাতা কিন্তু শনি মহারাজ, উনি কিন্তু রাস্তায় আপনাকে ফেলবে না। আর আরেকটা কথা হচ্ছে যে শনি সাড়ে সাতি পড়েছে, এই জিনিসটাকে যদি আপনার কর্মফল ঠিক থাকে তাহলে মাথাতে ঢোকাবেনই না আমার সাড়ে সাতি পড়েছে। কেন আপনি যদি একটা কাজ করে বা দুটো ডাল ভাত জোটান, আপনি ওই দিকে মেন্টালিটি দেবেন নাকি এই দিকে মেন্টালিটি দিয়ে ঘরে বসে থাকবেন আমার শনি সাড়ে সাতি পড়েছে আমি আর কাজে যাব না। তার কাজে যাব না মানেটা কী হলো? আমাকে অ্যান্সারটা তো, কাজে যাব না মানে ওনাকে কাজ থেকে সরাচ্ছে, তাহলে ওনার কর্মফলটা আগে না শনির সাড়ে সাতিটা আগে? কর্মফল আগে।
দাদা, যার শনি সাড়ে সাতি হয়, এই জায়গাটা তার শেষ, একদম শেষ লগ্নের প্রভাব মানে কি পর্যায়ে হতে পারে যদি একটু বিস্তারিত।
পর্যায় প্রভাব বলতে এই যে একটু আগে বললাম, টোটালটাই ডিপেন্ড করছে নিজের ওয়ে আউট, পরিষ্কার ক্লিয়ার, ওয়ে ক্লিয়ার, রাস্তা পরিষ্কার রাখা, কর্মটা পরিষ্কার রাখা। যদি কর্ম পরিষ্কার না রাখে তাহলে শনি সাড়ে সাথে যেদিন লাস্ট ছেড়ে চলে যাবে তাকে পথের ভিখারি করে দিয়ে চলে যাবে। লাস্টে তার পরের স্টেজে তাকে পুনরায়, এখন একটা 50 বছরের লোককে একটা বড় অফিসে চাকরি করতো ব্যাংকের ম্যানেজার, তাকে যদি বলি আপনি সাইকেল দোকান খুলে টায়ার পাঞ্চার করা শিখে সাইকেল দোকান চালু করুন, সে কি পারবে?
অবশ্যই না,
সুতরাং যখন 7.5 বছরে ছেড়ে যাবে, কর্মফল যদি খারাপ থাকে, তার যা অর্থ আছে অর্থপ্রাপ্তি ধ্বংস করে দেবে, তার যা মান সম্মান নষ্ট করে দেবে, যা নেই অবাঞ্ছিত মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে। এবার জড়ানোর পর তাকে রাস্তার ভিখারি করে দিয়ে চলে যাবে। তারপরের স্টেজটা তুমি চিন্তা করে দেখো তার জীবনে কি আসতে পারে। সে মামলা চালানোর টাকা কোথায় পাবে, ভাত খাবার পয়সা কোথায় পাবে, ফ্যামিলি চালানোর পয়সা কোথায় পাবে, দেনা দেওয়ার পয়সা কোথায় পাবে, ব্যাংকের ঋণ দেওয়ার পয়সা কোথায় পাবে।
আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই।
ব্যাস, এই কারণে আমি বলি সবাইকে একটা কথা বলি, বিচলিত হওয়ার কারণ নেই। এই অনুষ্ঠানটা কিন্তু ত্রাস নয়, ভয় দেখানো অনুষ্ঠান নয়, it is positive অনুষ্ঠান, এটা সঠিক দিশা। আপনারা এটাকে মাথাতে একদম গুরুত্ব দেবেন না আমার সাড়ে সাথে এসছে। আপনি ফোকাস করুন আপনার কর্মের উপরে, আপনি নিজের কর্মটাকে যেটাকে বলে সততার সঙ্গে আপনি করে যান। আমি আপনাকে দেবাশিস মুখার্জি কথা দিচ্ছি, শনি মহারাজ কিন্তু আপনাকে ভালো গুড গিফট রিটার্ন করবে, আপনাকে কখনো পথে বসিয়ে দিয়ে যাবে না। কিন্তু শনির সাড়ে সাতির মুক্তি বলে কিছু নেই, সাড়ে সাতির মুক্তি পৃথিবীতে হয়নি।
এর মুক্তি কি দাদা, কীভাবে মুক্তি?
কেন শনি হচ্ছে দক্ষিণাকালীর অধিষ্ঠাত্রী দেবী, ওনার গুরু, ঠিক আছে? আর দক্ষিণাকালী গুরু মানে কালীর কয়েকটা কতগুলো রূপ তুমি ভাবনা করে চিন্তা করে দেখো, কালী, গুহ্যকালী, রটন্তে কালী, আদ্যা কালী, শ্যামা কালী, কত কালী গুনবে, এতগুলো শিষ্য হচ্ছে একা শনি। শনি বিরাজমান মানে মুক্তির কোনো কারণ নেই, মুক্তি একটাই হচ্ছে কর্মফল, দ্বিতীয় হচ্ছে শনি দেওয়া, শনিবার দিনটা একটু মানা, তৃতীয় সত্যি কথা বলা, চতুর্থ হচ্ছে প্রত্যেক শনিবার করে মা কালী মন্দিরে একটু জবা ফুলের মালা দিয়ে একটু ধূপকাঠি মিষ্টি দিয়ে পুজো দেওয়া, আর সমস্ত শনি মহারাজকে প্রত্যেক দিন প্রণাম করে রেসপেক্ট জানানো যে আমি তোমার চরণে আছি, তুমি আমাকে মারলেম রাখ মারো, বাঁচালে বাঁচাও, আমি কর্ম কিন্তু আমার সঠিক করে যাব, that's all. এইটুকু করলে সাড়ে সাতের কোনো এফেক্ট পাবে না।
হ্যাঁ, তার পাশাপাশি আমাকে আর একটা জিনিস জানতে ইচ্ছে করছে যে বর্তমান সমাজে যে লকডাউন হলো কয়েক বছর আগে, অনলাইন ক্লাস, মোবাইলে কিংবা ট্যাবে অনলাইন ক্লাস, ছাত্রছাত্রীরা কলেজমুখী বা স্কুলমুখী হতে পারছে না এবং শিক্ষক শিক্ষিকার মুখ দর্শন করতে পারছে না। যদি দর্শন করে সেটা কিন্তু একমাত্র এই ডিসপ্লের মাধ্যমে। আপনি যেটা বললেন শনি সাড়ে সাতি থেকে যদি মুক্তির প্রবণতা কোনো মানুষ চেষ্টা করে, এই এই জিনিসগুলো করতে হবে। কিন্তু একটা গাইডলাইন, একটা শিক্ষক যেরকম ছাত্রদের প্রশিক্ষণ দেয়, একটা জ্যোতিষ সম্রাট কিংবা জ্যোতিষ নিয়ে যারা চর্চা করে তারাও কিন্তু সাধারণ মানুষকে একটা প্রেরণা যোগানোর একটা প্রয়াস করে এবং সেই গাইডলাইন মান্যতা দিয়ে কিন্তু তারা অনেকটা রিমুভ হয়। তা এই জায়গাটা দেবাশিস মুখার্জির দরজা কি খোলা থাকবে?
হ্যাঁ, 100% খোলা থাকবে, কেন থাকবে না? শনিও যেমন মায়ের শিষ্য, আমিও মায়ের শিষ্য। শনি শয়তানের পুজো করে না, দেবাশিস মুখার্জিও শয়তানের পুজো করে না। সুতরাং আমি একটা কথা বলবো, আপনার মন্দিরে আসতে পারেন, আমার মহাকালী মন্দিরে মাকে পুজো দিতে পারেন। মাকে পুজো দিলে শনি কিন্তু খুব খুশি হবে, কেন শনির গুরু হচ্ছে মা মহাকালী। সুতরাং আপনারা অনায়াসে এসে মায়ের মন্দিরে একটু পুজো দিতে পারেন। না এখানে আপনার টাকার ব্যাপার আছে, না পয়সার ব্যাপার আছে, শুধু একটু মিষ্টি জবা ফুলে মালা, আর হ্যাঁ একটা দক্ষিণা দিতে হয়, তাতে 16 আনা দিলে মা তাতেই যথেষ্ট খুশি, এর বেশি কিছু নয়। আর গাইডলাইন বলতে আমি কখনোই বলবো না যে আপনারা একটা ইন্দ্রনীলা পরে বসুন, একটা রত্ন ধারণ করুন, বা আপনারা এইটা করুন, বা আপনারা ওই নীল সুতোটা হাতে বেঁধে রাখুন, এগুলো ভোকাস কথাবার্তা। এখন আপনারা এইসব ফেসবুকে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখবেন প্রচুর সাড়ে সাথে নিয়ে কথা বলছে। এখন যারা কথা বলছে তাদেরকে তো ভাই আমি চিনি না বা জানি না, আমি দেখিনি। আমি যে সময় থেকে জ্যোতিষী করি তখন কলকাতা শহরে 2-3টে মাত্র জ্যোতিষী ছিল তখনকার। সেই সময় যিনি জ্যোতিষী ছিলেন আচার্য সত্যানন্দ, যার অ্যাভিয়েশন ছিল, ইন্ডিগো অ্যাভিয়েশন ছিল, তা সেই সময় অমৃতলাল ছিল, সব জ্যোতিষী বারবার অমৃতলাল একবার নাম শুনেছিল হয়তো গড়িয়াহাটে। সেই তখন থেকে তো অ্যাস্ট্রোলজিটা করে আসছি। তো করতে করতে আমি একটা মোটামুটি ধরে রাখো ছোটোখাটো সমুদ্রই পার করে গেছি এত মানুষ দেখতে দেখতে।
একদম
সেই অভিজ্ঞতার আধারে থেকে বলছি, বিভ্রান্ত হবেন না। শনির সাড়ে সাতি পড়েছে বলেই আপনি পাথর পড়ে নেবেন, কি অ্যাডভাইস করলে এগুলো করবেন না, কেন ওই পয়সাটা কিন্তু আপনার ব্যবসায় কাজে লাগবে, যেটা রত্ন কিনবেন আপনি, আপনার কিন্তু মানে শূন্যস্থান হয়ে যাবে কিন্তু একটা পাথর কিনে পড়লে। প্রয়োজন নেই না, কি দরকার? চাষি খায় চাষ বুনে, আর কি একটা কথায় আছে, যাই হোক, আর চাষি মরে এরে গরু কিনে। সুতরাং আপনার কর্ম যেটা আছে আপনি করে যান। সাড়ে সাতি পড়েছে পড়ুক, আপনি don't care, আপনি মায়ের পুজো দিন, শনিকে সম্মান করুন। তারপরে আপনার দেখুন দশা অন্তর্দশাটা কী আছে, সেটা একটা ফ্যাক্টর করে, আপনার যে দশা কী আছে। হ্যাঁ, একটা কথা বলবো, শনি সাড়ে সাতি চলছে, এই সময় আপনার যদি রাহুর দশা পড়ে গেছে বা আপনার অষ্টম ভাগ্যস্থান নবম হরস্কোপের নবম ঘরে রাহু মঙ্গল পড়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনাকে রাহু মঙ্গলের প্রোটেকশনটা করতে হবে, নাহলে শনির সাড়ে সাতিতে রাহু মঙ্গল পড়ে গেলে ভাগ্যের বিপর্যয় কিন্তু বারংবার ঘটিয়ে দেবে। হ্যাঁ, হয় একবার অ্যাক্সিডেন্ট করাবে, নয়তো আপনাকে মান সম্মান হারা করাবে, নয়তো আপনাকে বাড়ি থেকে ধরুন কোথাও কিছু করছেন, বাড়ি থেকে হঠাৎ করে কোনো একটা শারীরিক অসুস্থ আপনার এমন একটা পর্যায়ে নিয়ে চলে গেল যে আপনাকে হসপিটালে ভর্তি করিয়ে দিল। এই সুস্থ হলেন, যেই বাড়িতে এলেন আবার একটা বাড়িতে তুমুল অশান্তি হলো, অশান্তিতে আপনি মানসিক যন্ত্রণায় ভুগে গেলেন। তখন বলবো রাহু আর মঙ্গলের প্রতিকারটা করে রাখবেন, যাতে ওই জায়গাটায় শনি কোনো এফেক্ট না করতে পারে। কারণ শনি কিন্তু সুযোগ সন্ধানী, শনি সব দিক থেকে আপনাকে খুঁজবে, কিন্তু কোন দিকটা আপনার ব্যাড ফেস আছে, কোনটা আপনার বাজে জায়গা আছে, সেই বাজে জায়গাটাকে আপনি অল টাইম পরিষ্কার রাখবেন, ক্লিয়ার রাখবেন, বাড়িঘর পরিষ্কার রাখবেন। আর সবথেকে বড় কথা, মায়ের মন্দির, দক্ষিণেশ্বর টক্ষিণেশ্বর মন্দির, এসব মন্দিরে গেছেন তো, বাইরেটা যতই ভিড় হোক ভেতরটা তো দেখেছেন কতটা পরিষ্কার থাকে। ঠিক নিজের ভেতরটাকে মন্দির তৈরি করুন। আপনি যদি নিজের ভেতর মন্দির তৈরি করতে পারেন, আপনার ভেতরে কিন্তু শনিদেব এসে বিরাজ করবেন, চিন্তার কোনো ব্যাপার নেই। তারপর তো দেবাশিস দা আছে, দেখা যাবে।
একদমই একদম। তার মানে আপনি সব কথা শেষ কথা যেটা, কর্ম করে যাও, ফলের আশা করো না, এইভাবে করলেই। তারপরে তো দেবাশিস মুখার্জি আছেই। দেবাশিস দা, আজকে মোটামুটি শনি সাড়েসতীর বিষয়টা কিছুটা হলেও স্পষ্ট হলো। দর্শকরা যদি এর থেকে আরও বিস্তারিত, যারা শনি সাড়েসতীতে পড়েছে, অনেক অ্যাস্ট্রোলজার, অনেক জ্যোতিষ চর্চা যারা করে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, পোস্টার আছে, তাদের সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন অনেকেই, কিন্তু তারা ওই যেটা বললেন স্টোন, শেকড় বাকর, নীল সুতো, লাল সুতো, এইসব আলোচ্য মুখ্য বিষয়গুলো কিন্তু কেউ বিস্তারিতভাবে জানায় না, অন্তত এই ক্যামেরার মাধ্যমে। আর বাদবাকি যে বিষয়গুলো আছে সেগুলো আপনার সাথে যোগাযোগ করার তো নাম্বার আপনারা পেয়েই যাচ্ছেন। দেবাশিস দাকে কোথায় পাবেন, কখন পাবেন, কিভাবে পাবেন, সব বিস্তারিত আমাদের ডেসক্রিপশানে রয়েছে।
শনির সাড়েসাতি ব্যাপারটা তো কিছুটা হলো আপনি স্পষ্ট করলেন। আর একটা বিষয় সমাজে যেটা বাস্তু, আজকে কলকারখানার জমি কিনতে কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট, বাড়ি করতে একটা দরিদ্র মানুষের সারা জীবনের শ্রমের টাকা ইনভেস্টমেন্ট, কিন্তু সে সেই বাড়িতে গৃহপ্রবেশের পর কয়েক বছরের মধ্যেই কিন্তু সুখ পাচ্ছে না। কলকারখানায় কোটি কোটি যন্ত্রাংশ ওখানে ইনভেস্ট করার পর প্রোডাকশান হচ্ছে না, লসে রান করছেন, অনেকে সুইসাইড করছেন এই বাস্তুদোষের জন্য। এই বিষয়টা, বাস্তুটা বিষয়টা কি? বাস্তু মানে আমি যেটুকুনি জানি কোনো বস্তুকে বলে, কিন্তু এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন, বাস্তু দোষে কেন মানুষ জড়িয়ে যাচ্ছে?
বাস্তুর তো বিরাট ভয়ঙ্কর ব্যাপার। বাস্তুর ব্যাপার বলতে গেলে তো আমি শনি সাড়ে সাতের থেকে তার থেকে অনেক অনেক ঊর্ধ্বে বলবো বাস্তুর ব্যাপারটা। তার কারণ হচ্ছে যখন বাড়ি বানানো হয় তখন কোনো ভালো বাস্তুবিদকে একটু দেখিয়ে নেওয়া উচিত। যেমন বাবার বাড়িতে বাবা মায়েরা বলেন উত্তরে মাথা দিয়ে শুইও না, কেন মারা গেলে উত্তরে মাথা দেয়। তেমন আবার আমরা বলি পশ্চিমে মাথা দিয়ে শুইও না, কেন পশ্চিমে মাথা দিলে কাবামুখী হাওয়া শরীরটা খারাপ করে। এবার বাড়িটা বাস্তু যখন বানাচ্ছেন, আপনার ঈশান কোণ নর্থ ইস্টে আপনি কী করছেন, নর্থ ইস্ট জায়গাটাকে ভালো করে বুঝুন। ইস্টে কী আছে? সূর্যদেবের অবস্থান। নর্থে কী আছে? হিমালয়, শিবের অবস্থান। তাহলে সূর্যদেবের অবস্থান, শিবের অবস্থান, সেখানে যদি আপনি একটা টয়লেট করে ফেললেন, তাহলে সেই জায়গাটা নেগেটিভ এনার্জিটা কে পড়লো? সূর্যের উপর গিয়ে আপনি বাথরুম যেগুলো করলেন সেগুলো সূর্যের গায়ে পড়লো, প্লাস পড়লো কোথায়? দেবাদিদেব মহাদেবের গায়ে। দ্বিতীয় কথা হচ্ছে, এবার বাস্তুর জন্য অনেকে করেন কি, যে বাড়িটা করলেন, বাড়িটা করার আগে বাস্তুবিদকে কেন দেখাতে বলি, টয়লেট কিচেন পাশাপাশি কোনোদিন করতে নেই, করলে কিন্তু বিরাটভাবে বাস্তুর একটা ইফেক্ট হয়। আর বাস্তুর ইফেক্ট হলে কি হয় জানেন তো? তিনটে জিনিস বড়োভাবে হয়। এক হয় শারীরিক অবনতি, দ্বিতীয় হচ্ছে আর্থিক ধ্বংস, তৃতীয় হচ্ছে মানসিক তীব্র যন্ত্রণা, যে যন্ত্রণা আপনাকে চিরে চিরে খাবে। এবার যদি বলেন কিসের যন্ত্রণা, বা আপনি বাড়ির বাইরে যাবেন দেখবেন শান্তিতে আছেন, যেই ঢুকবেন চিন্তা হয় বাড়িতে। কিসের চিন্তা? যে ছেলে মেয়েগুলোকে পড়াশোনা করে বড় করেছেন, তারা আজকে অবাঞ্ছিতভাবে নিজেদের স্বেচ্ছাচারীর মতো ঘুরে বেড়াচ্ছে। আপনার মেয়ে অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, আপনি দেখে বুঝে কিছু বলতে পারছেন না, কারণ আপনার মেয়ে আপনার মুখে মুখে জবাব দিচ্ছে, অ্যান্সার দিচ্ছে, আপনাকে don't care. আপনার ছেলে, তাকে আপনি বোঝাতে যাচ্ছেন, সে বলছে নিজের জায়গায় চুপ করে বসে থাকো, নিজের কাজ করো, তুমি বেশি অভিজ্ঞ হয়ে গেছো। এটা কিন্তু বাস্তুর এফেক্ট, বিশৃঙ্খলা।
বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা একবার বিছানা ধরে নেবে তাদেরকে আপনি যত ডাক্তার দেখান, যত ওষুধ খাওয়ান, তো ওই বেঁচে থাকবে ঠিক আছে,
ও বাস্তু দোষে তার মানে আপনি বলতে চাচ্ছেন দুরারোগ্য রোগও হতে পারে।
হ্যাঁ একদম, বিছানায় ফেলে দিলে মুশকিল আছে। এগুলো থেকে খুব সাবধান, মানে বাস্তুটাকে বাস্তুবিদকে দেখিয়ে। আর ধরুন বাড়ি করে ফেলেছেন, তার একটা কথা বলি, বাড়ি করে ফেলেছেন, এখন ফ্ল্যাটের যত আজকালকার দিনে ফ্ল্যাট তৈরি হচ্ছে ম্যাক্সিমামটাই টয়লেট কিচেন পাশাপাশিই হয়। যারা প্রমোটাররা করে তারা অধিকাংশই বাস্তু বিচার না করেই করে। এই ইদানিং কিন্তু 2024-25 থেকে আরম্ভ হয়েছে বাস্তু বিচার করা একটু শুরু করেছে প্রমোটাররা। কেন যেহেতু যারা বাড়িঘর করতে চাইছে তারা বলছে আমরা বাস্তুসম্মত করে দেখে নেব।
আচ্ছা।
এবারে একটা ফ্ল্যাট তো বাস্তুসম্মত হতে গেলে ধর পাঁচতলা বিল্ডিং, পাঁচতলাতে একই ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, যার জন্য এখন একটু একটু করে নজর দেওয়া আরম্ভ করেছে।
হুম হুম হুম।
কিন্তু বাস্তু যদি না ঠিকঠাক থাকে, যেমন বাড়িতে ঢুকলেন, ঢুকে বাঁদিকে সিঁড়ি, বাস্তুর দোষ কী হবে? অর্থ ধ্বংস। লেফট অ্যাঙ্গেল স্টেয়ার, অর্থ ধ্বংস। বাঁদিকে সিঁড়ি, অর্থ ধ্বংস। ভালো করে বুঝবেন। রান্নাঘরটা পরিষ্কার, যারা মা দিদি বোনেরা যারা রান্না করেন তাদের কাছে বিহাফ অন my request আমি ভিতর থেকে বলবো, যেমন নিজেরা পরিষ্কার থাকেন, রান্নাঘরটা পরিষ্কার চকচকে রাখার চেষ্টা করুন। আরও একটা বড় কথা বলবো, ফ্রিজের মধ্যে বাজার সামনে থাকলে না দুদিন পর পর বাজার করে খান। 7 দিনের বাজার জড়িয়ে রক্তারক্ত ফ্রিজের মধ্যে রেখে দেবেন না মাছ মাংস জমিয়ে, এতে বাস্তু প্রবলেম ক্রিয়েট হয়।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো মেঝে চার বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে বলি, যারা এখনও বাধ্যগত পিতামাতার, তাদেরকে একটা জিনিস জানাই, যত্রতত্র এসে জুতো খোলাখুলি করো না, বাইরে থেকে এসে বাইরে থেকে জুতো খুলে এসে বাইরেই খুলতে হবে। আর জামাটা খুলে আলনার জায়গায় সোফাতে ছিটিয়ে রাখলে হবে না, ওতে পড়াশোনার কেরিয়ারটা নষ্ট করে দেবে বাস্তুদেবতা একদম।
সেটাও বাস্তব ক্ষেত্রে
আর ঠিক বাড়ির যে কর্তা আছেন যিনি মেন, তার ওনাকেও বোঝাই, বাইরের জুতো বাইরে রাখুন, ঘরের জুতো ঘরে পড়ুন। আপনিও ড্রেসটা খুলে ঠিকঠাক জায়গায় রাখুন, মানে অবাঞ্ছিত একটা ওই ড্রেসিং টেবিলে ফেলে রেখে দিলেন, ছড়িয়ে ফেলে দিলেন, গরম লাগছে যা আগে ফেলে দেখে রেস্ট নিই, নেভার। আপনার একটা একটা মিনিটের সুযোগ কিন্তু এক এক ঘন্টা করে বাস্তু দেবতা নেবে। আর বাস্তু দেবতার সবসময় মাথায় রাখবেন, এই বাস্তু একটা দেবতা আছে যে মাটিতে শুয়ে আছে, যার হাত আর পা কিন্তু উঁচু করা আছে, সেইটা কিন্তু আমাদের বাস্তু মাটির তলায় থাকে। এবার তার মুখ কিন্তু নর্থ ইস্টে থাকে। এবার নর্থ ইস্টে যদি আপনি বাথরুম টয়লেট করে ফেললেন, এবার যখন বাথরুম টয়লেট করলেন, যখন আবর্জনা ফেলছেন, তাহলে বাস্তু দেবতার মুখে গিয়ে সেগুলো পড়ছে, সে কিন্তু আপনাকে মুখ থেকে কিন্তু অভিশাপ ছাড়া আশীর্বাদ দিতে পারে না।
স্বাভাবিক।
এবার ওনার পা যেখানে আছে সেখানে আপনি বড় বড় আলমারি চাপিয়ে পা চেপে রেখে দিয়েছেন, উনি পা নাড়াতে পারলে আপনাদের অর্থনীতি কোনোদিন নড়বে না, সেই জায়গায় আপনার স্তব্ধ। সুতরাং এই কতগুলো জিনিস আপনার মেনটেন করতে হবে। প্লাস যেটা আমার শোরুম আছে কলকাতা শোভাবাজারে, তো সেখানে যারা করে ফেলেছেন অলরেডি ভাঙা যাবে না, তার জন্য কিছু ইম্পোর্ট করা হয় বিদেশ থেকে, মিশর থেকে পিরামিডস, যে পিরামিডসগুলো সংগ্রহ করতে পারেন আপনারা, ফোন করে নেবেন। আর এই সঠিক দিশা একটা ইউটিউব চ্যানেল আছে কিন্তু, এই চ্যানেলটাকে দেখে নিন আপনারা, খুঁজে পাবেন আমাকে। অনেক অনুষ্ঠান চলাতে
পাশাপাশি 24 ঘন্টা লেভেল চলে, আপনার নাম্বার আছে।
এখানেও চলে, হ্যাঁ এখানেও নাম্বার রয়েছে, এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারও কল একটু করে নেবেন। তবে হ্যাঁ একটা কথা বলি, আমাদের ফোনিং কলিং টাইম কিন্তু বলাই আছে 10টা থেকে 6টা, মানে তারপরেও ফোন করলে কেউ তুলবে না, তার আগে ফোন করলে কেউ তুলবে না। 10টা থেকে 6টার মধ্যে ফোন করবেন, যারা সত্যিকারের দরকার আছে তারাই ফোন করবেন। হয়তো ফোন করে তো কোনো লাভ নেই না, কেন যারা ফোন তুলবে তারা আপনার কথা বুঝবে না, আপনিও তাদের কথা বুঝবেন না। ব্যাক অফিসে যারা, তারা তো অ্যাস্ট্রোলজার না, আপনি যদি বলেন আমার ডেট অফ বার্থটা পাঠাচ্ছি আপনি একটু বলে দিন তো, তারা বলতে পারবে? সুতরাং আপনিও একটুখানি বিচলিত হয়ে পড়বেন, তারাও একটুখানি একটু বিচলিত হয়ে পড়বে। সো কাইন্ডলি আপনারা সোমবার থেকে শনিবার অবধি 10টা থেকে 6টার মধ্যে ফোন করবেন। চেষ্টা করব যতটুকু এত বছর করে এসেছি আর যে কটা দিন বেঁচে আছি সে কটা দিন সৎভাবে কীভাবে কী করতে পারি। কেন আমি এই গত আমাদের যত রকম বড় বড় অনুষ্ঠান বলো, এ বলো, ইলেকশন বলো, বহু লোকের, বহু এমএলএ থেকে আরম্ভ করে, এমপি থেকে আরম্ভ করে, ফিল্ম স্টার থেকে আরম্ভ করে, এমনকি যারা নতুন বই লিখতে যাচ্ছেন কোনো, তারা কোন দিন কোন টাইমে লিখবেন সেগুলোও কিন্তু আমি অ্যানালাইসিস করে করে বলে দিই আমি।
প্রডিউসাররা
হ্যাঁ, সেগুলো কিন্তু তারা টাইমিংটা আমার থেকে নিয়ে থাকে।
প্রতিনিয়ত।
এমনকি যারা যারা নিয়েছেন টাইমিংটা এখন অবধি তারা তারা কিন্তু তুঙ্গে, মানে ভালো জায়গায় আছে। ঠাকুরের আশীর্বাদে আমি চাই যে আমার হাতে যখন সময়টা দিয়েছি তারা সত্যি সত্যি ভালো থাকুক, ভালো জায়গায় থাকুক। এতে আমার একটা গর্ববোধ হয় যে না, আমার দেওয়া সময় থেকে।
আমি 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 বেশ বছরখানিক আগে শুনেছিলাম আপনার কাছে এক প্রডিউসার এসেছিল, যে সেই প্রডিউসার দুজন নায়ককে চুজ করেছিল, চয়েস করেছিল, কিন্তু ওই ছবির জন্য কোন নায়ককে দিলে ছবি হিট হবে এই ব্যাপারে আপনার সাথে পরামর্শ করতে এসেছিল।
হ্যাঁ একদম।
যদি একটু ছোট্ট করে দর্শকদের বলেন।
না না, একবার পরামর্শ করতে এসেছিল যে কোন নায়ককে দিলে হবে। এবার অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে প্রডিউসার তো নায়কের থেকে বলতে পারে না তোমার ডেট অফ বার্থ দাও, কেন তখন একটা হাস্যকৌতুক ব্যাপার দাঁড়িয়ে যায় প্রডিউসারের। তা তখন দুটো ছবি দিয়েছিল, নামটা এগুলো ওখানে উচ্চারণ করবো না আমি। তা দুজনের ছবি দিয়েছিল। তা শুধু সেটা একটা ইন্টারন্যাশনাল ফিল্ম হয়েছিল, মানে আমাদের এই ভারত আর বাংলাদেশ মিলিয়ে হয়েছিল কিন্তু, ঠিক আছে। আর সেটা এত এত সুপারহিট হয়েছিল, মানে আমি মানে সেইভাবে বলবো না, আমি কিন্তু একটু আলাদা সাইড দিয়ে ঘুরিয়ে বলে যাচ্ছি। ওর মধ্যে যে মেন ক্যারেক্টার একটু বাউল ক্যারেক্টার ছিল কিন্তু। তো যাই হোক, সে বলেছিলাম যে আপনি এনাকে নিন, আমি বলছি যে একদম ছবি সে জায়গায় চলে যাবে, কিন্তু সেটাই হয়েছিল ওখানে।
সেটাই হয়েছিল। তাহলে আপনি বলতে চাইছেন দেবাশিস দা, বাস্তু মানুষের জীবনে একটা বিরাট বড় একটা অবলম্বন এবং একটা পিলার বলতে পারেন, এবং সেটাকে মেনটেন করা উচিত। আর যারা যারা মেনটেন না করে কিংবা না বুঝে বাস্তুর দোষে কোপে পড়েছেন তাদের জন্য কিন্তু দেবাশিস মুখার্জির দরজা খোলা। দেবাশিস দা, আমি আপনাকে এই আমাদের সময় হয়ে গেছে, হ্যাঁ বলুন।
কখনো তোমাদের মনে হয় না যে আমি দেবাশিস মুখার্জি বলি বা দেবাশিস শাস্ত্রী বলি না কেন? কখনো কৌতূহল জাগে না?
হ্যাঁ, কৌতূহল জাগে।
এবার আমাকে বলো তো তুমি একটা কথা, বাবা মাকে জন্ম দেওয়ার পর দেবাশিস শাস্ত্রী উপাধি দিয়েছিল না মুখার্জি দিয়েছিল?
মুখার্জি দিয়েছে।
এই শাস্ত্রীটা কারা দেয় সে তো আমি জানি না, এটা নিজেদের ক্রিয়েট করা।
আচ্ছা
আর একটা জিনিস, স্বর্ণমুকুট প্রাপ্ত, কে স্বর্ণমুকুট পড়ায় সেটাও আজ অব্দি দেখিনি আমি।
আচ্ছা,
আর গোল্ড মেডেলিস্ট, কে যে গোল্ড মেডেল দেয় সেটাও আমি দেখিনি। তা এগুলো দেখে দেখে না আমি অনেকটা নিজেকে সরিয়ে রেখেছি, আর ভালো লাগে না। আর ওই না, হ্যাঁ, আর ওই শাস্ত্রী উপাধি নিয়ে নিজেকে শাস্তি দিতে চাই না।
আপনি তো অনেক জায়গা থেকে নিজেকে লুকিয়ে রেখেছেন,
অনেকে প্রচার করার জন্য কত হোর্ডিং, কত ব্যানার জায়গা জায়গায়, যাও কলকাতা শহরে তারাপীঠে মায়ের মন্দির, সেখানেও দেখো বড় বড় ব্যানার, হোর্ডিং, হ্যাঁ হোর্ডিং।
লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন।
তা আমার এত ভালো মুদি দোকান নেই ভাই যে আমি হোর্ডিং দেবো, যা আছে এর মধ্যেই আমি চলতে ভালোবাসি। কেন আমার সীমিত প্রয়োজন, আমার বেশি দরকার নেই, চাওয়া পাওয়ার মধ্যে আমি থাকি না। যে আমার আরও দরকার, আরও দরকার, আরও দরকার, যা দিয়েছেন ঈশ্বর সেটাকে নিয়ে আগে শেষ করে থাকি, তারপর তো চাইবো, আর দরকার নেই তো। সুতরাং যা আছে খুশি আছি। আর আমি মনে করি আমি খুশি থাকলে আমার মা খুশি থাকবেন, আমার মা খুশি থাকলে আপনাদেরকেও আমি খুশি রাখতে পারবো।
একদমই তাই। আমাদের সময় প্রায় শেষ। আমাদের এই প্রতিবেদন আজকে মূলত শনির সাড়ে সাতি এবং বাস্তু নিয়ে দেবাশিস মুখার্জি জ্যোতিষ সম্রাট আপনাদের কাছে বলল। এবং এরপরেও যদি আপনাদের কোনো সুরাহার কিনারা দরকার, তাহলে নিশ্চয়ই আমাদের স্টলে দেখুন লেখা রয়েছে দেবাশিস দার ফোন নাম্বার এবং কোথায় কখন তিনি বসবেন, কিভাবে তারা যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন 24 ঘন্টা লাইভের পর্দায়। এবং পরবর্তী প্রতিবেদন আগামী মাসের শনিবারের শেষ শনিবারে আমাদের সাথে থাকবে আবার দেবাশিস দা, হয়তো নতুন কোনো অধ্যায় উন্মোচন করব আমরা। দেবাশিস দা, শেষ মুহূর্তে দর্শকদের জন্য যদি কোনো শুভেচ্ছা।
শুধু একটাই কথা বলবো, হার মানবেন না কিন্তু। জীবনে আমি হার মানিনি। ছোটোবেলা থেকে শ্মশান ঘাটে কাটিয়ে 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 নিজেকে শ্মশানবাসী মনে করি। হয়তো দেখছেন ভালো জামা পরে বসে আছি, আজকে ভালো জামা পরি, একদিন কিন্তু খালি গায়ে আমিও থাকতাম। সুতরাং আপনারাও খালি গায়ে থাকতেন, একটা কর্ম করে এসছেন। প্ল্যানেটকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। প্ল্যানেট একটা গুহ্য মাত্র, গোপনে আপনাকে আক্রমণ করে, সেই আক্রমণ থেকে প্রতিহত করার ক্ষমতা আপনার আছে। যদি আমার কাছে আসার চেষ্টা করেন বা মনে করেন, আমি আপনাদেরকে একটা কথার মাধ্যমে গাইড করে দিতে পারবো, যে কাজটা আপনি নিজে ঘরে বসে করলে নিজেকে সেফ রাখতে পারবেন, ভালো থাকবেন। আর টেনশন করার ব্যাপার নেই। মানুষ থাকলে শত্রু আছে, শত্রু থাকলে গ্রহ আছে, গ্রহ থাকলে কিন্তু কুপ্রভাব আছে। সুতরাং সবটাই তো নিয়ে চলি। বাড়িতে অশান্তি হয় না আপনাদের? পরের দিন তো মিল হয়ে যায়। সেরকম গ্রহ আজকে ক্ষতি করছে, কালকে তো ঠিক হয়ে যাবে। তার জন্য টেনশন করার কিছু নেই। আর একটাই কথা বারবার বলবো, টেনশন যদি হয় মায়ের পায়ে ফেলে দিন, যিনি পৃথিবীতে আপনাকে পাঠিয়েছেন উনি আপনাকে দেখে বুঝে রাখবেন। তারপরে ওই শেষ কথা একটা বলি, যদি নগণ্য জ্যোতিষী দেবাশিস মুখার্জিকে প্রয়োজন হয় খোঁজ করে নেবেন।
একদমই তাই, যার ভালো হয় তার খারাপ হয় এবং তার যার খারাপ হয় তার ভালো হয়। এটাই সমাজের এবং পৃথিবীর একটা নিয়ম। এবং আরও যদি কোনো সমস্যার সম্মুখীন হন, দেবাশিস মুখার্জি আপনাদের সর্বত্র বিভিন্নভাবে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কোনো সমস্যা হলে দেবাশিস দাকে ফোন করবেন সেই নাম্বারে। আজকের মতন আমরা প্রতিবেদন এখানেই শেষ করছি। আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা আছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।